রিজিক এমন একটা বিষয় যা জোর করেও এটা হাসিল করা যায় না।
উম এটা অনেক মিষ্টি, জোস। আমি এর আগেও ড্রাগন ফল খাইছি, বাট ওগুলো এত মিষ্টি লাগে না, এটা অনেক মিষ্টি আর এটা টেস্টও অনেক ডিফারেন্ট।
আল্লাহ তাআলা যদি কারো জন্য লিখে রাখেন সে সেটা অবশ্যই পাবে, আর যদি আর যদি কারো জন্য না লিখে রাখেন, হাজারো চেষ্টা করেও সে খাইতে পারবে না, এমনকি তার মুখের সামনে থেকেও সেই খাবারটি পড়ে যাবে।
আর এটা ছোটখাটো কিন্তু টেস্ট অসাম। আমার রিজিকে ছিল দেখে আমি একটা ড্রাগন ফল পাইছি, কিন্তু এটা শুধুমাত্র আমার রিজিকে ছিল, মনির রিজিকে ছিল না। তো খেয়ালি।
আল্লাহ তাআলা যদি লিখে রাখেন সেটি যেখানেই থাক না কেন, সেটি না শেষ করা পর্যন্ত আল্লাহ তাআলা আপনার মৃত্যু দিবেন না। আর যদি আপনার তকদিরে, আপনার কপালে সেই খাবারটি যদি না লেখা থাকে, দেখেন মুখের সামনে থেকেও কিভাবে পড়ে যায়।
না তো খেয়ালি।
এটাই হচ্ছে আল্লাহর কুদরত, এটাই হলো আল্লাহর ওয়াদা। আল্লাহ যদি কারো খাওয়ার তাকে জোর করে খাওয়ায়, আর যদি কারো তকদিরে না লিখে রাখেন, সামনে থেকে আল্লাহ তাআলা সেই খাবারটাকে ফেলে দিবে। দেখতে পাচ্ছেন কিভাবে খাবারটা পড়ে গেল। এটাই আল্লাহ তাআলার ওয়াদা।